একাদশী ব্রত পালন করেন কে কে? আমাদের পরিবারে কিন্তু সবাই একাদশীর ব্রতটা পালন করে থাকে। আর একাদশীর পরের দিন দ্বাদশীটা পালন করা হয় খুবই সুন্দরভাবে। আমরা পরিবারের সবাই মিলেমিশে রান্না করি, একসাথে বসে খাবার খাই। তো এই দ্বাদশীর খাবারে ছিল খিচুড়ি, সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি রান্না করেছিলাম সবার জন্য একটু পাতলা করে। নিরামিষ সবজি খিচুড়ির জন্য এখানে আমি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে। নিরামিষ খিচুড়ির জন্য কিন্তু সম্ভারে আদাটা দিতেই হবে, তাহলে খিচুড়ির টেস্ট অনেকটাই বেড়ে যাবে।
সবজি খিচুড়ির জন্য এখানে অনেক ধরনেরই সবজি নিয়েছিলাম।
যে কোনো সবজি দিয়ে এই খিচুড়িটা ভালো লাগে, সবজিগুলো আপনাদের পছন্দ মতোই নেবেন। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সবজিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম।
আর।
পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিবেন, যে পরিমাণে ঝাল আপনারা পছন্দ করেন। এরপর ভালো করে একটু ঢেকে ঢেকে রান্না করলে সুন্দর করে সবজিটা ভাজা হয়ে যাবে। এরপর এখানে আমি আতপ চাল আর মুগ ডাল দিয়ে দিয়েছিলাম। যদিও অন্য ডালও ব্যবহার করা যায়, তবে মুগ ডালের খিচুড়িটাই আমার কাছে বেশি ভালো লাগে, যেহেতু নিরামিষ খিচুড়ি। এবার সবজি, চাল, ডাল সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু একটু পাতলা রাখবো তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো। খিচুড়ি নামানোর আগে অবশ্যই জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব, আর দিয়ে দিব ঘি। নিরামিষ খিচুড়িতে ঘিটা দিতেই হবে, তো খিচুড়ির টেস্ট অনেক ভালো আসবে। খিচুড়ি রান্না শেষ করেই প্রথমেই পরিবেশন করে নিচ্ছি গোপালের জন্য। তো সুন্দর করে তার প্লেটটা সাজিয়ে আগে পূজা দিয়ে নিয়েছিলাম। পূজা শেষ করে আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Priya's Life-এর সাথে থাকবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন।